কটা প্রেত আছে জিজ্ঞাসা করো কতদিন ধরে ক্ষতি করা হচ্ছে আপনি কর্নাটে চলে যান কটা প্রেত বছর ধরে ক্ষতি করা দেড় বছর ধরে ক্ষতি করা হচ্ছে কোন বাড়ির তরফ থেকে ক্ষতি করা হচ্ছে বাবার বাড়ির তরফ থেকে ক্ষতি করা হচ্ছে নিজের থেকে আসা প্রেত আছে একটা নিজে থেকে টোটাল কটা প্রেত আছে এখন এই মুহূর্তে দুটো প্রেত আছে একটা পাঠানো একটা নিজের থেকে একটা পাঠানোটা নিজে থেকে আসা আচ্ছা লাস্ট ক্ষতি কবে করেছে এই অমাবস্যাতে এই অমাবস্যাতে কত টাকা দিয়ে ক্ষতি করেছে হুম টাকা দিয়ে যে ক্ষতি করছে সে কি নিকটাত্মীয় রক্তের সম্পর্ক

টোটাল দেড় বছর ধরে ক্ষতি করা হচ্ছে আপনার দেড় মাস দেড় মাস থেকে এটা বেশি অ্যাক্টিভিটি হচ্ছে কিন্তু বড় ক্ষতি দেড় বছর ধরে হচ্ছে বুঝতে পারছেন প্রথমে জানতে যেত তারপরে ক্ষতি করা হচ্ছে আচ্ছা তান্ত্রিকের কিসে সিদ্ধি আছে জিজ্ঞাসা করো মাকে জিজ্ঞাসা করো তান্ত্রিকের কিসে সিদ্ধি আছে মুসলিম তান্ত্রিক মুসলিম তান্ত্রিক সুলেমানি তন্ত্র আচ্ছা

আচ্ছা তোকে কিসের মধ্যে রেখেছিল কিসের মধ্যে তোকে হ্যাঁ কিসের মধ্যে রেখেছিল তোকে কাঠের মতো কোন জিনিসে রেখেছিল তোকে হ্যাঁ কতদিন আগে বাচ্চার উপর পাঠিয়েছে তোকে কতদিন আগে বাচ্চার উপর পাঠিয়েছে তোকে দু মাস দু মাস আগে পাঠিয়েছে তোকে তাই তো চড় চপ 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 চড় চপ তোর বাবা কাছে যাসনি তো তুই কি একটা ছেলেকে ভালোবাসতিস তুই হ্যাঁ গায়ে আগুন দিলি কেন তুই কি জন্য দিলি কী জন্য দিলি গায়া এখন বাবা কিছু বলেছিলো তোকে কি বলেছিলো বাবা মা হ্যাঁ ছাড় ঠিক করে বল কথা সত্যি তুই থাকতিস কোথায় কোন জায়গায় থাকতিস কোন জায়গায় চণ্ডীপুর আচ্ছা তোর বাড়ির অ্যাড্রেস কি আছে চণ্ডীপুরের ঘরের নাম্বার বল তোর বাড়ির অ্যাড্রেস কি আছে সিক্স থ্রি সিক্স सिक्स थ्री सेवन डबल जिरो मोबाइल नंबर न पिनकोड थ्री सेवन डबल जिरो फास्ट लगाओ पीछे की तरफ

চপ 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 চট চর চট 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 চড় চ আছে এটা কি পাঠানো প্ররে শিউলিটা পাঠানো তাই তো আচ্ছা তোর সাথে আছে দেখেছিস তুই কিরকম দেখতে হ্যাঁ ওটাকে আগে থাকতে ছিল ওটাকে তিন মাস ধরে আছে আচ্ছা ওটাকে পাঠা তুই তো আসা বলছিস রে ওটাকে পাঠা নাই প্রেত হাজির হয়ে যায় শরীর মেয়ে কী নাম তো নাম কি

चढ़ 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 चढ़ा दी लगाओ शरीर में शरीर के साथ लगा चढ़ तो चढ़ चढ़ की चढ़ लगा चढ़ से चढ़ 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 हाजिर चढ़ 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 शरीर के साथ मारो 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 चढ़ से चढ़ चढ़ चढ़

এটা যে কোনো কি বলবে সবাই আশেপাশের লোকরা কি বলছে পাগল হয়ে গেছে কোন ডাক্তার দেখাতে বলছে হ্যাঁ আচ্ছা ডাক্তার দেখিয়েছেন আপনি ঘুমের ওষুধ দেবে এর থেকে বড় কিছু করবে না ঘুমের ওষুধ দিয়ে ঘুম পাড়িয়ে রাখবে তাও ঘুমাবে না ছেলে তাও ঘুমাবে না হোস্টেলে থাকে হোস্টেলে যাবে না বলছে এরকম বাহানা করছে ওজন ইচ্ছাকৃত করছে এগুলো তাই তো এটা কোনো ইচ্ছাকৃত না এটাই হচ্ছে সব থেকে বড় বিজ্ঞান আর ভূতপ্রেত বিজ্ঞান যা সিদ্ধান্ত সিদ্ধ করেছে আর প্রমাণ করে দেখায়

ଚଉଠ ଚବୁ ଚମ ଚଉ ଚଉ চাবড় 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 কি হৈছে <laughs>